গতকাল কল্যাণপুর বাজারে নামকরা আপ্যায়ন মিষ্টান্ন ভাণ্ডারের ছত্রাকযুক্ত মিষ্টির বিক্রির অভিযোগে প্রকাশ্যে আসতেই, অর্থাৎ সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর আজ মঙ্গলবার বিকেলের শেষে প্রহরে মহকুমা প্রশাসনের নির্দেশে ফুড সেফটি দপ্তরের প্রতিনিধি দল ঘটনাস্থলে হাজির হয়। তবে তদন্ত প্রক্রিয়া দেখে এলাকাবাসীর ক্ষোভ আরো বেড়ে গিয়েছে। প্রতিনিধি দল দোকানে গিয়ে খতিয়ে দেখলেও সেই সময় দোকানের মালিক উপস্থিত ছিল না দোকানে। ফলে কোনো জিজ্ঞাসাবাদ বা সরাসরি তদন্ত সম্ভব হয়নি। শুধুমাত্র আনুষ্ঠানিকতা পালন করে দোকান ঘুরে দেখে চলে যায় প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত জনসাধারণের চোখে পুরো ঘটনাটাই যেন এক লোক দেখানো নাটক ছাড়া কিছুই নয়। এই বিষয়ে ডিসিএম অঞ্জন দাস দাবি করেন, দোকানের নামে নোটিশ জারি করা হয়েছে।
মানুষের জন্যই প্রশাসন, ঠিক আছে? তো প্রশাসন চাইবে সাধারণ মানুষ যেন উন্মুক্ত এবং খোলা মনে তারা যেন জিনিসপত্র কেনাকাটা করতে পারে এবং মিষ্টির দোকান থেকে মিষ্টি ক্রয় করতে পারে। প্রশাসন এই জন্য দোকানদারের উপর প্রশাসন জনসাধারণের উদ্দেশ্যেই কাজ করে, জনসাধারণের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটাই। আপ্যায়ন মিষ্টান্ন ভাণ্ডারের মালিককে আজকে পাইনি, হ্যাঁ, ওনার নামে আমরা নোটিশ জারি করছি এবং পরবর্তী পদক্ষেপ কী হয় মহকুমা শাসক।
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, নোটিশ দেওয়া হলেই কি সমস্যার সমাধান হবে? দোকানে ভেজাল বা ছত্রাকযুক্ত মিষ্টি বিক্রি হলে ভোক্তাদের স্বাস্থ্য সুরক্ষা কিভাবে নিশ্চিত হবে? বাজার ব্যবসায়ী ও পথচারীদের বক্তব্য, যদি প্রশাসন এভাবে খামখেয়ালি করে শুধুমাত্র কাগজে কলমে তদন্ত চালায়, তবে ভবিষ্যতে জনগণ নিরাপদ খাদ্য সামগ্রী থেকে বঞ্চিত হবে। অভিযোগ উঠছে, প্রভাবশালী ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করতেই এই ধরনের অভিযানকে নাটকীয়ভাবে পরিচালিত করা হচ্ছে। এখন দেখার বিষয়, মহকুমা প্রশাসন সত্যিই কি কঠোর পদক্ষেপ নেয়, নাকি এই ঘটনার পরও কল্যাণপুর বাজারে ভেজাল ছড়াছড়ি চলতেই থাকবে।